হাই রে আলু, গরিবে হাসালু, কৃষকের কান্দালু। এই দেখুন আলুর এই অবস্থা। এটা হচ্ছে সাবানপুর টোরের আগে এরকম লাইন ধরে আলুর ট্রাক গাড়ি দেখতে পাচ্ছেন। হায় হায় আলু রে, এই আলুটাই কৃষকদের কান্দালো আর গরিবদের হাসালো। কৃষক বাঁচতেছে না আসলে। 10 টাকা কেজি 12 টাকা কেজি আলু কৃষক কেমনে লাভবান হয় বলেন? তারা তো মনোবল হারাবে। এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘ সিরিয়ালের লাইন শেষ হচ্ছে না, এখনো শেষ হচ্ছে না। আমি কিন্তু স্টোর এখনো পাইনি। এই যে কেবল স্টোর পেলাম, এইমাত্র স্টোর পেলাম। এই যে স্টোর হচ্ছে, এই যে স্টোরের গেট, স্টোর বন্ধ এবং গেট লক করেছে। আর এই যে অপেক্ষমান ট্রাকগুলো সাইডে দাঁড়িয়ে আছে আলু নেওয়ার মানে রাখার জন্য। তারা কতদিন আছে আমি জানি না। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো অনেকে একটা ভাইরাল ডায়লগ হয়ে গেছে, হায় রে আলু, গরিবের কান্দালু নাকি কৃষকদের কান্দালু। আমি তার সাথে একটা লাইন যোগ করে দিলাম, হায় রে আলু, কৃষকদের কান্দালু আর গরিবদের হাসালু। তো যাই হোক, এখন আলুর বাজার কম, গরিবরা খেয়ে হয়ে খুব শান্তিতে আছে। দেখুন শেষই হচ্ছে না, এই তো রোডে কিন্তু শেষই হচ্ছে না। আলুর যে লাইন, দীর্ঘ লাইন, কি বলবো আসলে। এই যে এতগুলো ট্রাক এখানে দাঁড়ায় আছে মানে আলু রাখার জন্য। সোবহান আল্লাহ, সোবহান মাওলা। আয় হায়, ফুরাচ্ছে না। এই তো লোড, লোড আর লোড, খালি আলু আর আলু ট্রাকে। কি এক অবস্থা। এখানে তো ট্রাকের নিচে ঘুমাচ্ছে এরা। আয় আয়, এখানে দেখি ট্রাফিকও চলে আসছে। যাক, শেষ হলো এই আলুর লোডের অবস্থা। দেখতে পালেন কতগুলা লোড গাড়ি এখানে দাঁড়িয়ে আছে আলু রাখার অপেক্ষায়।